আসসালামু আলাইকুম, Stock Analyst BD channel পক্ষ থেকে স্বাগতম জানাই আর একটি নতুন ভিডিওতে। আজকে অলরেডি দুপুরবেলা একটা ভিডিও দিয়েছি, কিন্তু একটি টপিকস, গুরুত্বপূর্ণ টপিকস যেটা আসলে আপনাদের লার্নিং পারপাস এই জানাটা দরকার ছিল। অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছেন Alif Industries Limited, এবং আমি আসলে এটা চেয়েছিলাম বলবো কিন্তু ভুলে গিয়েছি। এই টপিকসটি নিয়ে কথা বলা দরকার, অনেকেই কিন্তু এই বিষয়টা ধরতে পারেন না। তা আমি আসলে দীর্ঘদিন এই বিষয়গুলো নিয়ে অ্যানালিসিস করি যে স্মার্ট মানির যেই স্মার্ট ইনভেস্টর যারা রয়েছে তাদের অ্যাক্টিভিটিস, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি আমার গবেষণার মূল লক্ষ্য এটাই, এবং smart money কিভাবে কি করতে চাচ্ছে আমি এগুলোই আইডেন্টিফাই করার চেষ্টা করি। যাই হোক, আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করব, আশা করি সাথেই থাকবেন। তা Alif Industries Limited আজকে যে বিষয়টি, যে আজকে হঠাৎ করে এত প্রাইস ড্রপ করলো কেন, প্রায় বামে হল্টের কাছাকাছি, যদিও ষাট টাকা দশ পয়সা বামে হল্ট ছিল, তেষট্টি টাকা লোয়ার লো নেমে গেল এবং তিয়াত্তর তিরিশে কেন আবার উঠে গেল, এই ব্যাপারটাই অনেকে জানতে চেয়েছেন। পঁচিশ লাখ ভলিউম হয়েছে এবং শেয়ার হোল্ডিংয়ে দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারি মাসে ইনস্টিটিউটরা তাদের ফোর টোয়েন্টি ফাইভ পার্সেন্টেরও বেশি, প্রায় এখানে দেখা যাচ্ছে চার কোটি সাতাশি লাখ, তাহলে কিন্তু এক কোটিরও বেশি শেয়ার কিন্তু তারা পাবলিক করে ট্রান্সফার করে দিয়েছেন ফেব্রুয়ারি মাসে। এই বিষয়টা কিভাবে হতে পারে এবং এইটার একটা ইফেক্ট কিন্তু আজকে আমরা বাজারে দেখেছি। এবং শুধু তাই না, এই ইফেক্টটা তো আজকে আসছে, মানে গতকাল আপডেট দিয়েছে, আজকে বাজারে ইফেক্টটা পড়েছে যে প্রায় হিউজ পরিমাণ শেয়ার ইনস্টিটিউট ছেড়ে দিয়েছে। তার আগেই দেখেন গতকালই কিন্তু প্রায় একুশ লাখ শেয়ার কিন্তু ট্রান্সফার করা হয়েছিল এবং এইসব পয়েন্টগুলোতে কিন্তু পাবলিক হিউজ পরিমাণ অ্যাভারেজ এবং ফিডিং দুইটাই করতেছে। তো কেন ফিডিং করতেছে, কেন অ্যাভারেজ করতেছে এবং কি হতে পারে তার সম্ভাব্য বিষয় আলোচনা করার আগে আমি আপনাদেরকে চলে যাই একটা ফলিং নাইফ সিপালের চার্টে। তা সিপাল বর্তমানে কিন্তু খেয়াল করেন, এই একটা কথা বলে নিই যে নেগেটিভ ইপিএস, নেগেটিভ কন্টিনিউয়াস তিনটা কোয়ার্টার নেগেটিভ ইপিএস তারা দেয় এবং তিনশো বিশ টাকা থেকে শেয়ারটাকে কিন্তু ফল করায় তিরিশ টাকা, একত্রিশ টাকা, এখন কিন্তু আটত্রিশ টাকা লেভেলটা রয়েছে। নেগেটিভ ইপিএস মাথায় রাখবেন, নেগেটিভ ইপিএস সবকিছু এবং নেগেটিভ এনওসিএফসিএসটা দেখিয়ে একটা স্টককে কিন্তু ফল করায়, হয় কোম্পানি নিজে বা হচ্ছে কোনো স্মার্ট পার্টি বা দলবদ্ধ একটা পার্টি এই ফল করায়। তাই আমাদের দেশে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যদি এই যে ইপিএস হঠাৎ করে এত সুন্দর এদের হোটেল সবকিছু, এদের আয় নেগেটিভ হয়ে গেল কিভাবে হলো, এগুলো যদি ভালোভাবে প্রপারলি ইনভেস্টিগেট করতো তখন কিন্তু এই যে অসাধু চক্র এই বিষয়গুলো কিন্তু বেরিয়ে আসতো। তা যেটা বলছিলাম, এই সিপারটা দেখেন smart money কিন্তু আবার সেই কালেকশন করছে, এই লেভেল লেভেলটা কালেকশন করছে, এটা ট্রেড ভলিউম সবকিছু দেখলেই বোঝা যায়। দেখেন সিপালে কিন্তু ট্রেড ভলিউম আমরা কিন্তু ব্যাপারটা দেখছি বারো লাখ, সাতাইশ লাখ, বারো লাখ আবার ড্রপ করাচ্ছে। smart money কিন্তু একবারে একদম টেনে হল্ট করে করে শেয়ার কিনবে না, কিছু দূর উঠাবে আবার ডাউন করাবে আবার কিনবে, এইভাবে কিন্তু। তা নেগেটিভ ইপিএস আপনাকে বুঝতে হবে, শেয়ার কালেকশনের মূল অস্ত্র হচ্ছে নেগেটিভ ইপিএস। এটা হচ্ছে নেগেটিভ ইপিএস এবং ন্যাভ কমানো।
এইটা হচ্ছে মূল অস্ত্র, যেটা কিন্তু আমি সাবকো স্পিনিং বলে আসছি। এবং কেন এইটা আস্তে আস্তে অ্যাট্রাকটিভ হচ্ছে, যে নেগেটিভ ইপিএস যখন পজিটিভ হওয়া শুরু করে দুই চার ছয় মাস আগের থেকে, তখন কিন্তু এটা আবার অনলাইনে চলে আসে। এটাও কিন্তু আমি এটা বলেছি। তা যাই হোক, এই যে সিপালের কথা বলতেছি, এখন smart money আবার কালেকশন করছে। তবে কি হয়েছিল আমরা একটু চার্ট অ্যানালাইসিস করি। খেয়াল করেন এই চার্টে যদি আমরা দেখি তিনশো বিশ টাকা থেকে কিভাবে ডাউনফুল হয়েছিল সেই বিষয়টা একটু আমরা একটু দেখি। প্রথমে একটু খেয়াল করেন, এটা আমি একটু উইকলি চার্ট যাই তাহলে একটু ভালো হবে, আপনাদের এটা বুঝতে সুবিধা হবে। সিপালের পরে আমরা আবার এইলে ফেরত যাব। তা একটু যেহেতু একটু ক্লাস একটু মনোযোগ দিয়ে শুনবেন। তা প্রথমে যখন সিপাল চুয়াল্লিশ টাকা থেকে এটাকে উঠাইছিল, একদম যখন উঠায় তখন কিন্তু তারা মাঝখানে একটু থেমেছিল যে একশো আশি টাকা লেভেলে, তারপরে আবার এটা উঠায় এবং তিনশো বিশ টাকা লেভেল পর্যন্ত বা তিনশো ছাব্বিশ সাতাশ টাকা লেভেল পর্যন্ত উঠায়। এরপরে যখন ফল করে, খেয়াল করেন এই স্টকটা তারা কিন্তু কালেকশন পিরিয়ডটা মানে কতদিন ছিল এটাকে বুঝতে হবে। এইখানে আমরা যদি দেখি দুই হাজার একুশের থেকে দুই হাজার বাইশ এই জোনটা কিন্তু কালেকশন পিরিয়ড ছিল। দুই হাজার একুশের বিশে জুন থেকে ধরি, জুন থেকে শুরু করে এই যে দুই হাজার বাইশের জুলাই, প্রায় এক বছর ধরে স্টকটা কিন্তু তারা কালেকশন করেছে একই পয়েন্টে, জাস্ট বাস্কেটবলের মতো ড্রিবলিং করে। এরপর যখন শেয়ার কালেকশন টোটাল হয়ে গেছে ম্যাক্সিমাম কোয়ান্টিটি, তখন কিন্তু স্টকটাকে প্রাইসটা রাইজ করায়। এখন যখন ফল করানো হয়েছে, দেখেন এইটা আমরা যদি টাইম ফ্রেমটা একটু ধরি, টাইম ফ্রেমে smart money টাইম ফ্রেমটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এখানে যদি আমরা একটু দেখি যে ব্যাপারটা কখন হয়েছিল, তো এটা আমি বলেছিলাম যে দুই হাজার বাইশের জুলাই। তা জুলাই থেকে আমরা যদি দেখি যে ওর জুলাই থেকে এই পর্যন্ত নিতে কতটা লেগেছিল, দেখেন এই জুলাই থেকে দুই হাজার তেইশ সালের মার্চ, মার্চ তার মানে August, September, October, November, December, January, February, March, আট মাসে সে প্রাইসটাকে হায়ার হাই করেছে, হায়ার হাই করেছে। এখন চুয়াল্লিশে তার সম্পূর্ণ কালেকশন লেভেল, যখন তিনশো বিশ টাকা ছাব্বিশ টাকা করলো, ফার্স্ট ড্রপ করাইলো হচ্ছে একশো চুরাশি, চুরাশি থেকে কি করলো আপ করাইলো দুশো চুয়াল্লিশ, আবার এখান থেকে ড্রপ করাইলো একশো পঞ্চান্ন, আবার আপ করাইলো দুশো দশ, আবার ড্রপ করাইলো আটাত্তর, এরপরে আপ করাইলো একশো সাতাইশ বা বিশ এই লেভেলে, এরপরে নব্বই একানব্বই, তারপর আশি বিরাশি, তারপরে কিন্তু আবার কন্টিনিউয়াস ফল। তার মানে যখন কোনো একটা শেয়ারকে ড্রপিং করাবে দীর্ঘ একটা দিন পরে, মানে তারা একটা smart money কিন্তু একটা শেয়ারে যে দশ বছর একশো বছর থাকবে তা কিন্তু না। তারা একটা শেয়ার, আমি বলেছিলাম এর আগে একটা ভিডিওতে যে তিন ধরনের পার্টি আছে। কোনো পার্টি কোনো একটা স্টক নিয়ে হয়তো এক মাস প্লে করে, তিন মাস প্লে করে বা চার মাস প্লে করে, কোনো কোনো smart money হচ্ছে ছয় মাস প্লে করে, কোনো smart money এক বছর দুই বছর পাঁচ বছর প্লে করে। যেমন বিশেষারি still playing, Fine Food still playing. এই আমি smart money আমাদের মার্কেটে যতগুলো smart money দেখেছি তার মধ্যে বিশেষারি এবং ফাইন ফুড তারা দীর্ঘদিন শেয়ারটার মধ্যে পড়ে আছে।
এবং হ্যান্ড ওভার করবে, হ্যান্ড ওভার করবার জন্যই কিন্তু তারা রেডি করছে। ইপিএস ইপিএস এর মূলা ঝুলাচ্ছে। দেখেন প্রত্যেক quarter E P S plus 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 E P S গুলো বাড়িয়ে এমনভাবে ফুলাবে এবং ব্লক ট্রানজেকশন এমনভাবে করবে পাবলিক কিনতে বাধ্য হবে এবং নিউজ দিবে এটা দুশো যাবে, যেতে পারে, কিন্তু একটা ফল একটা ট্রাপ তৈরি করবে, সেই ট্র্যাপের উপর বেস করে কিন্তু এই শেয়ারটাকে ফল করাবে। তো এই যে যাচ্ছে, এবং এটা কিন্তু লং টাইম, তারা কিন্তু হিউজ সময়, সেই এই আপনার smart money সেই একুশ সাল থেকে তারা আছে, উপরে কিনে আবার নিচে, উপরে উপরে বিক্রি করে নিচে কিনে আবার উপরে বিক্রি করে নিচে কিনে, এভাবে করতে করতে তারা কিন্তু লসে নেই। তাদের তারা যে এই যে হিউজ পরিমাণ ভলিউম, সতেরো লাখ ভলিউম, তাদের শেয়ারের প্রাইস কিন্তু এই বারো তেরো টাকাই রয়েছে। ওভারঅল ভাবে এইটা তাদের যে আনরিয়েলাইজড গেইন, সেখানে কিন্তু এইরকম বিশ কোটি ত্রিশ কোটি দেখাচ্ছে বলে কিন্তু এরকম ভ্যালু জেনারেট হচ্ছে, কিন্তু তাদের শেয়ার কিন্তু তারা ওই এগারো বারো টাকা তেরো টাকা ওই লেভেলটা কিন্তু রয়েছে, বুঝতে হবে। তা এই যে ফাইন ফুড এবং বিচ হ্যাচারি তারা একটা দীর্ঘ টাইম প্লে করছে, এবং ফাইন ফুড কিন্তু এক এক মানে এক একটা ফিডিং করানো কিন্তু হয়েছে, দুশো আশি টাকা, সাতাত্তর টাকা, পঞ্চাশ, দুশো পঞ্চাশ ষাট কিন্তু একবার ফিডিং করিয়েছে, আবার হয়তো একটু উঠাবে, আবার ফিডিং করাবে, আবার নামাবে, এভাবে কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকবে। এখন এই বা আলিফ কি করছে দেখেন, এই ট্রেড ভলিউম সব কিছু যদি আমরা অ্যানালিসিস করি যে এই স্টকটার এই স্টকটার এখন ইপিএস গুলো দেখেন তিনটা কোয়ার্টারই প্রত্যেকটা E P S plus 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 plus, এবং সবাই কেন কিনবে, এইটার ইপিএস তো প্লাস, টেক্সটাইল ভালো করছে, প্লাস এইটার প্রাইস তো ছিল একশো বিশ টাকা, সেখান থেকে সত্তর টাকা নামছে, তো অর্ধেকই নেমে গেছে। একশো বিশ টাকার লেভেল একটা শেয়ারটা, একশো বিশ টাকার শেয়ারটা সত্তর টাকা হয়ে গেছে, তো অর্ধেক হয়ে গেছে। এইটা হচ্ছে এক ধরনের জেনারেল পাবলিক, তারা হচ্ছে এটা এই ইয়েটা করে যে পজিটিভ ইপিএস সবকিছু ওকে, একশো বিশ টাকা ছিল সেখান থেকে সত্তর টাকা হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, এটা কিনা যায়। সেকেন্ড কারা, যাদের কিনা উপরে পঁচানব্বই বা একশো বা এই লেভেলে যারা কিনে তারা অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্ট করে, প্রাইস অ্যাডজাস্ট করে এখানে, এই যে করে তারা কিন্তু এখানে বাই করে। এই দুই শ্রেণীর পাবলিক কিন্তু ফিডিংটা খায় মূলত। তাই এই স্টকটা মূলত কি করে, এই একই ড্রিবলিং করবে। যখন এখন এই শেয়ারটা দেখেন, তারা কিন্তু দুই হাজার তেইশে প্রথমে এন্ট্রি দিছিল, দুই হাজার তেইশে একটা smart money কত ধৈর্য থাকে যে একটা শেয়ার নিয়ে তারা পড়ে থাকবে বছরের পর বছর, দশ বছর, বিশ বছর। আমি তো বললাম বর্তমান বাজারে মাত্র দুইটা share, fine food, beach hatchery long time stay করতেছে, আর খান ব্রাদার্স, খান ব্রাদার্স আছে, ওরিয়ন ইনফিউশন আছে, এবং তারা কিন্তু এই যে ওরিয়ন ইনফিউশন বা খান ব্রাদার্স এটা কিন্তু বের হয়ে যাবে, তখন এই কাজগুলি ঘটবে যেটা আমি এখন এক্সপ্লেন করতেছি। দেখেন দুই হাজার তেইশে ঢুকছে এবং তারা কিন্তু দুই হাজার তেইশে ঢোকার পর এখন চব্বিশ, এক বছর দুই হাজার তেইশের মে মাস এবং হায়ার হাই দেখেন দুই হাজার চব্বিশের মে, একটা বছর তারা নিচে সেম ওই সিপালের মতো হায়ার হাইটে একটা বছর তারা ওয়েট করছে। এখন এই শেয়ারটা যেহেতু একশো পঁচিশ টাকা নিচ্ছে। এবং তারা যখন কিনছিল, একটু খেয়াল করেন, তারা তারা কোন লেভেলটা থেকে ডাইরেক্ট হল্ট হল্ট করে কিনছে, আটচল্লিশ, উনপঞ্চাশ, কত দূর পর্যন্ত সর্বোচ্চ কিনছিল, আমার যেটা মনে আছে বাহাত্তর পঁচাত্তর পর্যন্তই তারা একবার শেয়ারগুলো কালেক্ট করে ফেলছিল মার্কেট থেকে, এই এই লেভেলটা। তাহলে তাদের অ্যাভারেজ যদি আমি ধরি তাহলে ষাট টাকা তাদের অ্যাভারেজ কস্টিং সব মিলে। তা তারা যদি এই শেয়ারটা একশো বাইশ টাকা উঠানোর পরে, এইখানে উঠানোর পরে সেখান থেকে ফিডিং করাইতে করাইতে আসে, পাবলিক তো সেই কিনতে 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 সেই ষাট টাকা বানাবে, তার মানে তাদের অ্যাভারেজ সেল কিন্তু নব্বই একশো টাকা অ্যাভারেজ সেল হবে। তা একটা শেয়ার ষাট টাকা কিনে আপনার একশো বিশ টাকাও ফিডিং করাইছে, নব্বই টাকা একশো টাকা ফিডিং করাইছে, এখনো করাচ্ছে। এই সময়টা কি হবে এখন? এই সময়টা মূলত হয় কি ড্রিবলিং করে, এখন পড়তেছে, জাম্প করতেছে, নামছে, উঠছে, আবার কিছু দূর উঠবে, হয়তো সর্বোচ্চ নব্বই, এরপর আবার ফল করবে। এভাবে করে ড্রিবলিং করে করে শেয়ারটা আবার সেই তার নিজস্ব জায়গায়, এরপর একটা ইপিএস কোয়ার্টার খারাপ দিবে, শেয়ারটা ঠিক আবার সেই সাতচল্লিশ চল্লিশ, এই এই কাহিনী সেম সিপাল সেম কাহিনী, ওই একটু নামাবে, আবার একটু উঠাবে, আবার পাবলিক ঢুকাবে, আবার নামাবে, এই কাজই করবে যতক্ষণ পর্যন্ত তাদের শেয়ার আছে সব শেয়ার ছেড়ে দিবে। কোনো একটা smart money বা স্মার্ট ইনভেস্টর যারা রয়েছে তারা কিন্তু একটা শেয়ারে এই প্ল্যানেই আগায়। এই শেয়ারটা যদি তারা কিনতে কিনতে মনে করেন অ্যাভারেজ কস্টিং ষাট টাকা হইলো, তারা পঁচাত্তর আশি টাকা পর্যন্ত কিনছে, তো এটা যদি তারা নব্বই টাকা উঠায় সেল দেয় তাহলে এই সব শেয়ার সেল দিতে পারবে? কখনোই না। এই শেয়ারে তারা এই একটা মাস তারা কিন্তু পড়েছিল এবং এই একটা মাস সরি একটা বছর, এই একটা বছর পড়েছিল। এবং এই যে লাস্টের দিকে এই ফিডিং টাইমটা, ফিডিং জোনটা কিন্তু এইভাবে একবার ডাইরেক্ট ফিডিং হয় না কোনো স্টকে, ফিডিং হইতে হইতে স্টেপ বাই স্টেপ। এখন এই এই যে একটা বছর দেখেন, একটা বছর তারা কেন ওয়েট করছে, এটার লজিকটা কি, কেন ওয়েট করবে? একটা বছর ওয়েট করার মানে হইলো এই যে ইপিএস গুলো প্লাস দিতে এই একটা বছর কিন্তু সময় লাগে, চারটা কোয়ার্টার প্লাস করাইতে কিন্তু একটা বছর সময় লাগে, কথা মাথায় রাখতে হবে। এই চারটা কোয়ার্টার মানে প্রত্যেকটা কোয়ার্টার তিনটা মাস, এই তিনটা মাস মানে চারটা quarter, quarter one, quarter two, quarter three, quarter four বা ডিভিডেন্ড টাইম, এই চারটা কোয়ার্টার একটা বছর সময় লাগে। এইটা হচ্ছে এক নম্বর যুক্তি যে একটা বছরে তারা সবগুলো ইপিএস প্লাস করাবে। দুই নম্বর যুক্তি হলো এই একটা বছরে তারা পাবলিকের মাথায় ঢুকাবে যে এই এইলের দাম কিন্তু একশো বিশ টাকা রেঞ্জ, একশো বাইশ টাকা রেঞ্জ, এইটা ভালো করে সেট আপ করাবে। আমরা রাত্রবেলা ঘুমাইলে সকালবেলা কিন্তু এই যে রাত্রে বা আগের দিন কি করছি, কারোর সাথে রাগারাগি করছি বা মান অভিমান অনেক কিছু কিন্তু ভুলে যাই আমরা। এটা জন্মগত বাই মানে বাই বর্ন আমরা জন্মগত হচ্ছে আগের হিস্টোরি ভুলে যাই ঘুমাইলেই। তা একটা বছর যে আপনি ঘুমাইলেন আপনার মাথায় কিন্তু সেট আপ হইলো এই এইলের দাম কিন্তু একশো দশ টাকা বিশ টাকা রেঞ্জ, ইপিএস অনেক ভালো অনেক কিছু এরকম। এইটা সেট আপ করে যখন ফল করায় তখন ওই শ্রেণীর এই যে যেটা বললাম জেনারেল পাবলিক্স, তারা যখন দেখে যে একশো বিশ টাকার একটা শেয়ার ইপিএস এত ভালো আশি টাকা হয়ে গেছে, বাই করো। যারা উপরে কিনা ছিল নিচে অ্যাভারেজ করো। এই দুই ক্যাটাগরি কিন্তু ফিডিং হয় লাস্টে smart money কিন্তু বেরিয়ে যায়। এইটাই হচ্ছে smart money ধর্ম, এবং তারা এক বছরে এটা তাদের ইম মানে এই যে বাস্তবায়ন, সম্পূর্ণ কাজের বাস্তবায়ন তারা কমপ্লিট করে। তাই এই স্টকটা খুবই রিস্কি। আমি এই যে একটা ফলিং নাইফ বা এরকম বাউন্সিং, হ্যাঁ ইনস্ট্যান্ট এখানে এমন হতে পারে যে তেষট্টি থেকে কিনছে ম্যাচুরিটি কিছু লাভ পাইতে পারে বা আশি পঁচাশি যাইতে পারে, আবার কিন্তু এটা কিন্তু আলটিমেটলি ডাউন, আলটিমেটলি যেখানে smart money আবার এটা টাইনে আরও উপরে নিয়ে যাবে একবার, এটা কিন্তু না, কখনোই না। তো এই বিষয়গুলো তো এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় এই যে আমি সাপোর্ট কথা বলেছি এগারো বারো টাকা কিন্তু ভালো রেট, আমি কিন্তু বারো দশে বলেছি স্টকটা। এই যে দেখেন এটা কিন্তু সবগুলো ইপিএস মাইনাস দিচ্ছিল, মাইনাস দিয়ে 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 শেয়ারটা পঁয়ত্রিশ টাকা ছিল। এই যে দেখেন যদি আপনি মান্থলি ক্যান্ডেলে দেখেন, মান্থলি ক্যান্ডেলে সাবকো স্পিনিং ছিল কিন্তু পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকাতে তো জেনারেল পাবলিক এমনি স্টপ লস করে নাই। ইপিএস খারাপ দেখাইতে দেখাইতে একটা বছর ইপিএস খারাপ দেখাইছে, নেটারে আবার কোথায় নয় দশ টাকা ফেস ভ্যালুতে নামায় নিয়ে আসছে ছোট্ট একটা শেয়ার। এখন কি করতেছে, আবার কোয়ার্টার ওয়ান প্লাস দেখানো শুরু করছে, কোয়ার্টার টু প্লাস দেখানো, কোয়ার্টার থ্রি একবারে তো আর মাইনাস তিন টাকা থেকে তো একবারে প্লাস এক টাকা দেখাইতে পারে না, মাইনাস কমাইতে হবে, কমাইতে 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 কোয়ার্টার প্লাস করবে, তার মানে কোয়ার্টার থ্রিতে মাইনাস অনেক কমায় ফেলবে। এরপর এই বছর কোয়ার্টার ওয়ানে দেখবেন হয়তো একদম প্লাস দেখাও দিতে পারে। তো এই যেভাবে করে কিন্তু একবার যখন মাইনাস করে কালেকশন করে, আবার আস্তে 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 ধাপে ধাপে প্লাস করে সেই শেয়ারটাকে আবার প্রাইজিং করায়। এইটা হচ্ছে smart money ধর্ম, আমি এটাই বলতেছিলাম কিন্তু বারবার। এবং আমার কোশ্চেন হচ্ছে এই যদি একটা এই যে মাইনাস সবকিছু মাইনাস, এরপরও ইনস্টিটিউট কেন জানুয়ারি মাসেও শেয়ার কিনলো, ফেব্রুয়ারিতেও শেয়ার কিনলো, কারণ ছাড়া তো কিনে নাই। তা এইটাই কথা যে যখন মাইনাস ইপিএস থাকবে, মাইনাস থেকে প্লাস হওয়া শুরু করবে কোয়ার্টার ওয়ান কোয়ার্টার টু, তখন আমরা সাপোর্ট জোন দেখে বাই করবো কোন একটা স্টক যে smart money আছে। যেমন এটা ভালো জোন ছিল বারো টাকা দশে, কিন্তু আমি বলেছি বারো টাকা দশ এটা কিন্তু ভালো একটা জোন ছিল বা জোন, এটা এই জোনটা ভালো। তা এই যে বিষয়টা, তা এই ধরনের ফলিং নাইফ বা এই এগুলো থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, হুট করে ঝাঁপায় পড়বেন না, যেখানে আছে অনেক মধু আছে ব্যাপারটা এরকম না। যখন একটা smart money যখন এটা তাদের শেয়ারটা হ্যান্ড ওভার করে, তখন এই ধরনের ঝাঁকুনি চার পাঁচবার দিয়ে ফুললি হ্যান্ড ওভার করে দেয়, এবং এর পরের কোয়ার্টার দেখবেন ইপিএস মাইনাস দেখায় দেয়। এটাই হচ্ছে সাধারণ ধর্ম। তা যাই হোক, ভালো থাকবেন। আরো অনেক গুরুত্বপূর্ণ কথা ছিল, বলা হলো না। আশা করি ভিডিও দেখবেন এবং আমরা আস্তে আস্তে অনেক কিছুই শিখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।